হিন্দুদের খাবার রান্না করতেছি আজকে। এইটা আমার খুবই পছন্দের একটা খাবার, সয়াবিন। এটা খেতে একদম মাংসের মতোই টেস্টি। অনেকদিন পর বাড়িতে আজকে সয়াবিন রান্না করব। অনেকেই বলে সয়াবিন মুসলমানদের জন্য খাওয়া হারাম, এটা হিন্দুদের খাবার। তবে আমি সার্চ করে দেখছি এটা খাওয়া সম্পূর্ণ হালাল আর প্রচুর পরিমাণে পুষ্টি আছে। হিন্দুদের মধ্যে যারা মাছ মাংস খায় না, নিরামিষ খায়, তারা এই সয়াবিনটা বেশি খায়, কারণ সয়াবিনটা খেতে সেম মাংসের মতো। সেজন্য অনেকেই মনে করে এটা হয়তো হিন্দুদেরই খাবার, মুসলমানদের খাওয়া যাবে না। যাই হোক, অনেক অল্প টাকাতেই সয়াবিন কিনে আনছি এক প্যাকেট। আর আজকে বাড়িতে অনেক দিন পর সয়াবিন রান্না করতেছি। অনেকেই সয়াবিনটা ঠিক মতো রান্না করতে পারে না, তার কারণে একটা গন্ধ থেকে যায় আর এটা খেতেও ভালো লাগে না। তবে আলহামদুলিল্লাহ আমার হাতে রান্না করা সয়াবিন সবাই অনেক পছন্দ করে, বোঝাই যায় না মাংস নাকি সয়াবিন। এটা খেতে সেম মাংসর মতোই হয়। আজকে আমি যেভাবে রান্না করব দেখলে মনে হবে গরুর ভুঁড়ি বা বট রান্না করতেছি। কথা বলতে বলতে সয়াবিনগুলো সুন্দরভাবে সিদ্ধ করে নিছি পানিতে, তারপরে সুন্দরভাবে পানিগুলো চিপে কেটে নিলাম। এখন একটা প্যানের মধ্যে আমি খানিকটা তেল দিয়ে সয়াবিনগুলোকে ভেজে নিব। সয়াবিনে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি আছে, এটা খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক ভালো। একে তো স্বাস্থ্যের জন্য ভালো, তার উপর খেতেও অনেক টেস্টি। অনেকদিন ধরে ভাবতেছিলাম রান্না করব, খেতে ইচ্ছা করতেছিল, ফাইনালি আজকে রান্না করেই ফেললাম। সয়াবিনগুলোকে সুন্দরভাবে লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম। দেন কড়াইয়ে আবারও তেল দিয়ে আলুর টুকরাগুলোকে ভেজে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে। আলু দিলে সয়াবিনের টেস্টটাও অনেক ভালো আসে, খেতে খুব মজা লাগে, সেজন্য আলুটা অ্যাড করতেছি। সয়াবিনের তরকারিটা রুটির সাথে অনেক মজা লাগে, তবে আমি গরম ভাতের সাথে আজকে করব। আজকে দুপুরে বাড়িতে কেউ নাই, শুধু আমি আর তোমাদের ভাইয়া। দুজনের জন্য ছোট্ট এই কুকারের মধ্যে ভাতটা বসিয়ে দিব। এই ছোট্ট রাইস কুকার যে আমি কতগুলা কিনছি বলার বাইরে। তবে আমার রিলেটিভদের এই কুকারগুলো অনেক ভালো লাগে, সেজন্য আমি সবগুলোই সবাইকে দিয়ে দিছি। এই কুকারগুলো খুবই কাজে আসে যাদের বাসায় দুজনের ছোট্ট সংসার বা যারা ব্যাচেলার থাকো, একজনের জন্য রান্না করতে হয় বা বাচ্চাদের জন্য রান্না করতে হয়, যাদের বাসায় বাচ্চা আছে তাদের জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট। সব রকমের রান্না বান্না এটাতে করা যায়, ভাত, খিচুড়ি, তরকারি সবই রান্না করা যায়। উপরের এই স্টিমারটাতে ভর্তা সিদ্ধ করা যায়। খুবই কাজের ছোট্ট এই কিউট এই জিনিসটা আমি নিয়েছি আনফা কালেকশন ফেসবুক পেজ থেকে। পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব। ছোট ছোট কুকারগুলো সবসময় আমি তাদের পেজ থেকেই নেই। যাই হোক, এদিকে আলুগুলোকে আমি সুন্দরভাবে লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নিলাম। আর এখন রান্নাটা করে নিব। সেম মাংসের মতো হবে রান্নাটা। কড়াই আরেকটু তেল দিয়ে আমি পেঁয়াজ কুচিগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। আমি জানি তোমরা অনেকেই বলবা সয়াবিন খেতে মজা না, খেতে একদমই ভালো লাগে না। এটার মেন কারণই হচ্ছে রান্নাটা প্রপারলি হয়নি। সুন্দর মতো রান্না করতে পারলে এটা খেতে অনেক মজা লাগে, সেম মাংসের মতো লাগে। রান্না করে একবার আমার কথা মিলিয়ে নিতে পারো। দামও খুব একটা বেশি না, 60-70 টাকাতে বড় বড় প্যাকেট পাওয়া যায়। যাই হোক, বাটা মশলা, গুঁড়া মশলা সব দিয়ে আমি অল্প একটু পানি দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর কষানো মশলার মধ্যে আমি ভেজে রাখা সেই সয়াবিনগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে রান্না করে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম আলু। একদমই ইজি এই রান্নাটা করা, সেম মাংসের মতো করে রান্না করতে হয়। তবে এখানে এক্সট্রা পানি অ্যাড করে করে রান্না করতে হবে। মাংস থেকে যে পানি বের হয় সেটা সয়াবিন থেকে বের হবে না। এই যে আমার রান্না প্রায় শেষের দিকে, আর বেশি সময় লাগবে না রান্না কমপ্লিট হতে। এর মাঝে তোমাদেরকে দেখিয়ে দিই এই কম্বোটা। ওজন বাড়ানোর জন্য তোমরা চাইলে এই কম্বোটা ট্রাই করতে পারো। এগুলো বাংলাদেশের বিএসটিআই কর্তৃক অনুমোদিত।
এগুলো কোনো রকমের ঔষধ না, সাপ্লিমেন্ট। এগুলো মূলত মুখের রুচি বাড়াতে সাহায্য করবে, যার ফলে তোমরা বেশি বেশি খাবা। ছোটবেলা যেরকম আমরা হরলিক্স বা কমপ্লেন খেতাম, ঠিক সেই রকমই সাপ্লিমেন্ট। কম্বোটা তোমরা শেখ অ্যাভিনিউ ফেসবুক পেজ থেকে পেয়ে যাবা, পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিয়ে রাখবো। যাই হোক, এদিকে আমাদের রান্না প্রায় কমপ্লিট। দেখো, দেখতে একদম গরুর ভুঁড়ির মতোই লাগতেছে না? তোমরা চাইলে এটাকে আরো ভাজা ভাজা করে কালো করে ফেলতে পারো, তবে আমার একটু জুসি জুসি পছন্দ। এদিকে আমার ছোট্ট কুকারের ভাতটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। গরম গরম ভাত, সাথে সয়াবিনের এই তরকারি। তরকারি আমি অনেকগুলো রান্না করছি, কারণ এটা দিয়ে রাত্রেবেলাও খাবো। মজার খাবারটা চাইলে বাড়িতে একদিন ট্রাই করে দেখতে পারো। আমার কাছে তো ভীষণ ভালো লাগে, আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।